ওকে আনার পর সিরিয়ালে বসে আছে, এখন ডক্টর দেখাবো। আসসালামু আলাইকুম। এখন বাবুকে নিয়ে একটু নিচে যাচ্ছি শিশু ডক্টর দেখানোর জন্য। আল্লাহর রহমতে সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরে একটু মনে সান্ত্বনার জন্য শিশু ডক্টর দেখাবো। ওকে আনার পর সিরিয়ালে বসে আছে, এখন ডক্টর দেখাবো। তো সবাই আছে এখন, মানে সবাই চলে গেছে, আছে না।
না না, ওটা বাইরে
আমার বোন আবার আসছে খাবার নিয়ে রাত্রের, তো ওর কোলে আছে বাবু।
স্কুল টিচাররা আমার পড়ে কোনো লাভ নেই, কারণ স্কুল টিচার আমরা কোনো বেনিফিট দিতে পারবো না। পরীক্ষা বোর্ডের টিচার লাগবে ওরকম লেভেলের, যারা
আর এই যে দেখেন ওর হাজবেন্ড ওকে ওর সামনে বসে আছে, আন্টি চা বানাইতে গেতেছে,
স্কুল টিচাররা আমরা স্কুলে হেল্প করতে পারবো, বাইরে তার
মানে বোর মামা কথা বলতেছে। আর এই যে উনি আসছে এই মাত্র কাজের থেকে, ফুপা, এই তো এ হচ্ছে ফুফা।
যেরকম যে সব গ্রুপ সাবজেক্ট আর হলো ম্যাচিং ক্লাস দায়িত্ব।
আর আমার মামা তো মারা গেছে, কিন্তু আজকে আমার মামার হচ্ছে জন্মবার্ষিকী,
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা আলাদা।
তো আজই হচ্ছে আমাদের বাবু জন্ম নিছে। আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করলাম, মানে যতটুকু পারছি শেয়ার করছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে বউর শরীরটা সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ অনেকটাই, আর বাবুও সুস্থ আছে।
নাম্বার নিতে
তো বাবুকে একটু ডক্টরের কাছে নিয়েছিলাম, শুধু একটু হালকা পাতলা একটু ঠান্ডা লাগছে, এই আর কিছু না, অত বেশি না।
আপনি সামনে যান, হয় না?
তো দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবেন। বেবিকে বেবির ফুফা কুলে নিছে, ফুফার সাথে বক্সিং খেলবো বড় হইয়া, এই ফুফা ফুফা।
এই চোখ দুই কেটে দে।
এখন চেহারা দেখাচ্ছি না, একটু বুঝতেই তো পারছেন মাত্র জন্ম নিল, এই জন্য ওর চেহারাটা মানে ধরে না, তত চেহারা দেখাইতেছি, তুই তো আরো এই 15 বছর আগে জন্ম নিছস।
আমি
তো যাই হোক, এখন এই জন্য চেহারাটা দেখাইতেছি না, একটু সময় নেই, তারপরে দেখাবো।
আমি জানি আজকের মধ্যেই করবো।
আমরা এখন চলে যাচ্ছি বাসায়। রাত্রের বাজে এখন 12টা 3। শাকিল এখনো নামে নাই, শাকিল নামবে এখন। আসসালামু আলাইকুম। পরের দিন হচ্ছে এখন মনে হয় মেবি কয়টা বাজে, 2টা 1:30 2টা বাজে। এখন যাচ্ছি হসপিটালে। তো আজকে হচ্ছে সারাদিন, কালকে যেহেতু ঘুমাতে পারি না, সারা রাত ঘুমাতে পারিনি, এই জন্য মানে পরশু দিন, তো এই জন্য কালকে আসার পর এত ক্লান্ত লাগছে, তাই হচ্ছে ঘুমিয়ে পড়ছিলাম।
তো আবার মেয়েটাও রাত্রে জ্বালাইছিল, ঘুমিয়ে পড়ছি বলতে কি, মেয়ে ঘুমাতে ঘুমাতে অনেক রাতই হয়েছে, তারপরে ও ঘুমাইছি না, এখন একটু দেরি করে উঠছি ঘুমার থেকে। দেরি করে বলতে 10টা বাজে ঘুমের থেকে উঠছি আজকে। তো এই জন্য আমাদের হসপিটালে যেতেও দেরি হয়ে গেছে, কারণ ঘরটা একটু গুছাও, তারপরে মেয়েকে রেডি করো, নিজে রেডি হও, তারপরে আরও কিছু কিছু জিনিসপত্র হসপিটালে নিয়ে যেতে হবে, এগুলো করতে করতে দেরি হয়ে গেছে। তো ঠিক আছে, যাই হসপিটালে, তারপর আপনাদের সাথে পরে কথা বলি আবার। এই যে আমার পিছে আবার দেখতেছে আমার খালামণি আছে, আমার খালামণিও যাচ্ছে হসপিটালে দেখার জন্য বাবুকে, তারপরে বউকে। ঠিক আছে, চলেন আমাদের সাথে যাই, পরে আবার কথা হবে, আবার দেখাবো। হসপিটালে আসলাম, আঙ্কেল আন্টি আমি তো যাচ্ছি এখন রুমের দিকে আমরা।
আবার মনে করেন যেটি করবো আবার 40 দিনে ছুটি করা।
হ্যাঁ, তো এই যে আঙ্কেল আন্টি মানে দাদা দাদি, ছোট দাদা দাদি দেখতেছে বাবুকে, দাদা কোলে নিছে। আর এই যে আমাদের বউ শুয়ে আছে, আর এই যে আরেকজন আইসা কি গান শুরু করছে,
আগে অভ্যাস করতেছে যে ইয়া কেমনে বাইরে ঘুম পাড়াইবো,
কত গান। হ্যাঁ, ঘুম পারে বাগে, মানে লরি কইতাছে, লরি না লরি কইতাছে, লরি লরি।
লাগে আঙ্গরে আগে ঘুমায় আমরা ঘুমাই না।
হ্যাঁ শুনছো?
আর রাইতে হচ্ছে যে লরি গায়ে গায়ে ওর বাইরে ঘুম পাড়াইতে।
এই যে ওর মার সাথে ওর বেবি শুয়ে আছে, কত আরামে ঘুম দিছে। আজ আনার ক্লাব এখানে বসে আছে। আনার ক্লাবের শরীরটা ভালো না, বেশি অসুস্থ হয়ে গেছে, নাতিনের যত্ন করতে করতে নানি অসুস্থ হয়ে গেছে গা। তো আমরা তো আসলাম, আপনারা অনেকে অনেক কমেন্ট করছেন যে বাবুর মুখটা দেখাইেন বা কি বাবু হইছে একটু বইলেন। তো অনেকে বুঝতে পারছে, অনেকে বুঝতে পারেনি। আর বাবুর মুখটা দেখাবো, বাবুর মুখটা আমি এখন দেখাতে চাইতাছি না, যখন সময় হবে, সময় হলেই আমি হচ্ছে বাবুর মুখটা আপনাদের সামনে মানে দেখাবো। আর এখন তো ছোট বাচ্চা, তাই সবাই বলতেছে যে বাবুর মুখটা এখন দেখাইও না। তো বদনজরের তো একটা ব্যাপার স্যাপার আছে, আপনারা সবাই জানেন এটা। তো এই জন্য হচ্ছে এখন ওকে দেখাবো না, আমি কিছুদিন পরই ওকে আপনাদেরকে দেখাবো। আর যারা যারা মানে দোয়া করছেন কমেন্টে এসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। কারণ মন মানসিকতা ভালো থাকতে হয় ভালো কমেন্ট করতে হলে। আর যাদের মন মানসিকতা ভালো না তারা তো ভালো কমেন্ট কখনোই করবে না। তো যাই হোক, এখন তো দেখতেই পারলেন আমরা হসপিটালে আসলাম খাবার দাবার নিয়ে, তারপরে হচ্ছে বোর কিছু টুকিটাকি জিনিসপত্র রাখবে ওগুলা নিয়ে বাবুকে এসে দেখলাম। আর আজকে হচ্ছে 2 দিন হলো, কালকে 3 দিন, 4 দিনের দিন হচ্ছে বাসায় চলে যাবে। তারপরেও দেখি ডক্টর কি বলে, ডক্টর যা বলবে তাই। আমি তো জানি 4 দিনের দিনই বাসায় চলে যায়, মানে সকালবেলা ছেড়ে দেয়। তো এখন
ডাক্তার কি কইছে?
যে এই না নাচে বলো না কালকে দিন থেকে যাবো।
কালকে তো 3 দিন, পরশু দিন তো দিবই।
কালকে তো 3 দিন, হ্যাঁ পরশু দিন বৃহস্পতিবার না, তো বৃহস্পতিবার সকালবেলা দিব না?
কালকে তো ছুটি দিব না।
আমি বলছি কি কইছে না কইছে না কালকে থাকবা থেকে পরশু।
হ্যাঁ তাহলে এটাই তো, বৃহস্পতিবারে সকালে ছেড়ে দিব, রিলিজ দিব। তো এটাই বলার জন্য ক্যামেরাটা অন করলাম। আমার মেয়ে এখন ঘুমিয়ে আছে, ও ঘুমানোর জন্য এতক্ষণ যা করলো এই দেখেন, ও ছোট বাবু দেখে শুধু ধরতে চায়, মানে ওর উদ্দেশ্য আমি তো ছোট আরেকজন, আবার এটা কে আসলো। এখন বাসায় গেলে বোঝা যাবে আরো কি করে। হসপিটালে আসি তো, তো আসতে চায় না, তারপরও নিয়ে আসে জোর জবরদস্তি, এসেই হচ্ছে হাঁটাহাঁটি করবো, ওর হাঁটাহাঁটি ছাড়া আর কোনো কথা নেই, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। তো যাই হোক, ছোট বাবু দেখে একটু খুশিও হয়েছে, আবার ধরতে চায়, কিন্তু ও তার বুঝে না, মানে থাপাদা ধরে ফেলায়, তো এই জন্য একটু মানে ই করে রাখতে হয়। ঠিক আছে, পরে আবার কথা বলি আপনাদের সাথে, যতটুকু পারবো শেয়ার করবো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, কারণ ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে আসলাম, আবার কালকে আর একটা ভিডিও শেয়ার করব যতটুকু পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।